কুরআনের ক্রিয়াপদের রূপান্তর 291 থেকে 300।
291।
নালা, সে নাগালে এসেছে। নালু, তারা নাগালে এসেছে। নীলতা, তুমি নাগালে এসেছ। নীলতুম, তোমরা নাগালে এসেছ। নীলতু, আমি নাগালে এসেছি। নীলনা, আমরা নাগালে এসেছি। ইয়ানালু, সে নাগালে আসে বা আসবে। ইয়ানালুনা, তারা নাগালে আসে বা আসবে। তানালু, তুমি নাগালে আসো বা আসবে। তানালুনা, তোমরা নাগালে আসো বা আসবে। আনালু, আমি নাগালে আসি বা আসবো। নানালু, আমরা নাগালে আসি বা আসবো। নাল, নাগালে আসো তুমি। নালু, নাগালে আসো তোমরা। 292। হাদা, সে ইহুদি হয়েছে। হাদু, তারা ইহুদি হয়েছে। হুত্তা, তুমি ইহুদি হয়েছ। হুত্তুম, তোমরা ইহুদি হয়েছ। হুত্তু, আমি ইহুদি হয়েছি। হুদেনা, আমরা ইহুদি হয়েছি। ইয়াহুদু, সে ইহুদি হয় বা হবে। ইয়াহুদুনা, তারা ইহুদি হয় বা হবে। তাহুদু, তুমি ইহুদি হও বা হবে। তাহুদুনা, তোমরা ইহুদি হও বা হবে। আহুদু, আমি ইহুদি হই বা হব। নাহুদু, আমরা ইহুদি হই বা হব। হুদ, ইহুদি হও তুমি। হুদু, ইহুদি হও তোমরা। 293। ওয়াসসা, সে নির্দেশ দিয়েছে। ওয়াসসাও, তারা নির্দেশ দিয়েছে। ওয়াসাইতা, তুমি নির্দেশ দিয়েছ। ওয়াসাইতুম, তোমরা নির্দেশ দিয়েছ। ওয়াসাইতু, আমি নির্দেশ দিয়েছি। ওয়াসাইনা, আমরা নির্দেশ দিয়েছি। ইউয়াসি, সে নির্দেশ দেয় বা দেবে। ইউয়াসুনা, তারা নির্দেশ দেয় বা দেবে। তুয়াসি, তুমি নির্দেশ দাও বা দেবে। তুয়াসুনা, তোমরা নির্দেশ দাও বা দেবে। ওয়াসি, আমি নির্দেশ দেই বা দেব। নুয়াসি, আমরা নির্দেশ দেই বা দেব। ওয়াসি, নির্দেশ দাও তুমি। ওয়াসু, নির্দেশ দাও তোমরা। 294। ইয়াসসারা, সে সহজ করেছে। ইয়াসসারু, তারা সহজ করেছে। ইয়াসসারতা, তুমি সহজ করেছ। ইয়াসসারতুম, তোমরা সহজ করেছ। ইয়াসসারতু, আমি সহজ করেছি। ইয়াসসারনা, আমরা সহজ করেছি।
ইউয়াসসিরু, সে সহজ করে বা করবে। ইউয়াসসিরুনা, তারা সহজ করে বা করবে। তুয়াসসিরু, তুমি সহজ করো বা করবে। তুয়াসসিরুনা, তোমরা সহজ করো বা করবে। উয়াসসিরু, আমি সহজ করি বা করব। নুয়াসসিরু, আমরা সহজ করি বা করব। ইয়াসসির, সহজ করো তুমি। ইয়াসসিরু, সহজ করো তোমরা। 295। বাখিলা, সে কৃপণতা করেছে। বাখিলু, তারা কৃপণতা করেছে। বাখিলতা, তুমি কৃপণতা করেছ। বাখিলতুম, তোমরা কৃপণতা করেছ। বাখিলতু, আমি কৃপণতা করেছি। বাখিলনা, আমরা কৃপণতা করেছি। ইয়াবখালু, সে কৃপণতা করে বা করবে। ইয়াবখালুনা, তারা কৃপণতা করে বা করবে। তাবখালু, তুমি কৃপণতা করো বা করবে। তাবখালুনা, তোমরা কৃপণতা করো বা করবে। আবখালু, আমি কৃপণতা করি বা করব। নাবখালু, আমরা কৃপণতা করি বা করব। এবাখাল, কৃপণতা করো তুমি। এবাখালু, কৃপণতা করো তোমরা। 296। সাব্বাতা, সে দৃঢ় করেছে। সাব্বাতু, তারা দৃঢ় করেছে। সাব্বাত্তা, তুমি দৃঢ় করেছ। সাব্বাত্তুম, তোমরা দৃঢ় করেছ। সাব্বাত্তু, আমি দৃঢ় করেছি। সাব্বাতনা, আমরা দৃঢ় করেছি। ইউসাব্বিতু, সে দৃঢ় করে বা করবে। ইউসাব্বিতুনা, তারা দৃঢ় করে বা করবে। তুসাব্বিতু, তুমি দৃঢ় করো বা করবে। তুসাব্বিতুনা, তোমরা দৃঢ় করো বা করবে। উসাব্বিতু, আমি দৃঢ় করি বা করব। নুসাব্বিতু, আমরা দৃঢ় করি বা করব। সাব্বিত, দৃঢ় করো তুমি। সাব্বিতু, দৃঢ় করো তোমরা। 297। ইজতাবা, সে বাছাই করেছে। ইজতাবাও, তারা বাছাই করেছে। ইজতাবাইতা, তুমি বাছাই করেছ। ইজতাবাইতুম, তোমরা বাছাই করেছ। ইজতাবাইতু, আমি বাছাই করেছি। ইজতাবাইনা, আমরা বাছাই করেছি। ইয়াজতাবি, সে বাছাই করে বা করবে। ইয়াজতাবুনা, তারা বাছাই করে বা করবে। তাজতাবি, তুমি বাছাই করো বা করবে। তাজতাবুনা, তোমরা বাছাই করো বা করবে। আজতাবি, আমি বাছাই করি বা করব। নাজতাবি, আমরা বাছাই করি বা করব। ইজতাবি, বাছাই করো তুমি। ইজতাবু, বাছাই করো তোমরা।
298। আহস, সে গণনা করেছে। আহসাও, তারা গণনা করেছে। আহসাইতা, তুমি গণনা করেছ। আহসাইতুম, তোমরা গণনা করেছ। আহসাইতু, আমি গণনা করেছি। আহসাইনা, আমরা গণনা করেছি। ইউহসি, সে গণনা করে বা করবে। ইউহসুনা, তারা গণনা করে বা করবে। তুহসি, তুমি গণনা করো বা করবে। তুহসুনা, তোমরা গণনা করো বা করবে। উহসি, আমি গণনা করি বা করব। নুহসি, আমরা গণনা করি বা করব। আহসি, গণনা করো তুমি। আহসু, গণনা করো তোমরা। 299। হাক, সে ঘিরে ফেলেছে। হাকু, তারা ঘিরে ফেলেছে। হিকতা, তুমি ঘিরে ফেলেছ। হিকতুম, তোমরা ঘিরে ফেলেছ।
হিকতু, আমি ঘিরে ফেলেছি।
হিকনা, আমরা ঘিরে ফেলেছি। ইয়াহিকু, সে ঘিরে ফেলে বা ফেলবে। ইয়াহিকুনা, তারা ঘিরে ফেলে বা ফেলবে। তাহিকু, তুমি ঘিরে ফেলো বা ফেলবে। তাহিকুনা, তোমরা ঘিরে ফেলো বা ফেলবে। আহিকু, আমি ঘিরে ফেলি বা ফেলবো। নাহিকু, আমরা ঘিরে ফেলি বা ফেলবো। হিক, ঘিরে ফেলো তুমি। হাইকু, ঘিরে ফেলো তোমরা। 300। সদ্দাকা, সে সাক্ষ্য দিয়েছে। সদ্দাকু, তারা সাক্ষ্য দিয়েছে। সদ্দাকতা, তুমি সাক্ষ্য দিয়েছ। সদ্দাকতুম, তোমরা সাক্ষ্য দিয়েছ। সদ্দাকতু, আমি সাক্ষ্য দিয়েছি। সদ্দাকনা, আমরা সাক্ষ্য দিয়েছি। ইউসদ্দিকু, সে সাক্ষ্য দেয় বা দেবে। ইউসদ্দিকুনা, তারা সাক্ষ্য দেয় বা দেবে। তুসদ্দিকু, তুমি সাক্ষ্য দাও বা দেবে। তুসদ্দিকুনা, তোমরা সাক্ষ্য দাও বা দেবে। উসদ্দিকু, আমি সাক্ষ্য দেই বা দেব। নুসদ্দিকু, আমরা সাক্ষ্য দেই বা দেব। সদ্দিক, সাক্ষ্য দাও তুমি। সদ্দিকু, সাক্ষ্য দাও তোমরা।